কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনারা দুজনে অচেনা নাম্বারে প্রেম করে অনেকদিন সম্পর্কের পর বিয়ে করেছেন। আসলে সেই বিস্তারিত ঘটনাটা যদি আমাদেরকে বলতেন।
নাও, একটু বাদাম খাওয়া। ওই তো ওর কাছ থেকে শুনেন, সব কথা ওর কাছ থেকে শুনেন, আমি পরে বলতেছি।
আচ্ছা, মূলত কিভাবে প্রথমে কথাবার্তা হয়?
এই বান্ধবীরা শয়তানি করে একটা রং নাম্বার উঠাইছি, বলতেছি চল দেখি এই রং নাম্বারে কি ফোন ধরে। হঠাৎ করে একটা লোক ধরছে, আমি জানতাম না যে ছিল আস্তে আস্তে মনে করেন ফোনে কথা বললে যেমন মানুষ ভালোবাসায় প্রেমে পড়লে যা হয়, ওখান থেকে ভালোবাসা হয়ে গেছে। এখন যেমন ওটা ছাড়া আমি মানে বাঁচতেই পারি না এরকম ভাব, এই জন্য ওকে বিয়ে করেছি। এখন কি করব, ভালো লাগতেই পারে স্বাভাবিক, ভালোবাসছি ওরে, তিন মাসের ভিতরে প্রেম করছি, ওর ভালো লেগে গেছে। বললে সব সময় নিজেরে বলতো অনেক যে তোমার যত্ন নিও, খায়ও, এমনকি টাকাও পাঠাইতো নিজে চলার লেগা, লেখাপড়ার খরচ হয় দিছে। এই জন্য ভালো লাগছে, তাকে আমি বিয়ে করছি।
আচ্ছা, আপনার সাথে তো তার সাথে ম্যাচিং খায় না, সেক্ষেত্রে কিভাবে বিয়েটার সিদ্ধান্ত নিলেন?
ওইটা চাইছিলাম না সিদ্ধান্ত নিতে, মনে করেন এখন ফোনে কথা বলছি, বুঝছেন না, যদি কেউ একটা মানুষকে মানুষ সত্যিকারে ভালোবাসে, বুইড়া কেন, ওইটা একটু বয়স হলেও সমস্যা নাই, যদি ভালোবাসাটা দুইজনের মন থেকে হয়। আমি কি করবো, ওকে ভালো লাগছে, আমি ওর সাথে কথা বলছি, ও আমার টাকা পয়সা দিছে, আমার তো দেখেনি বাটন ফোন, আমি কখনো ওরে দেখি নাই ফোনে।
তাহলে কি ওই টাকার জন্য কি বিয়ে করছেন তাকে?
শুধু না, কেন টাকার জন্য বিয়ে করবো কেন, ওর সাথে আমি ফোনে কথা বলছি, ভালো লাগছে, তাই এখন ওই আমার জীবন অনেক কিছু দিছে, টাকা পয়সা দিছে, লেখাপড়ার খরচ দিছে। এখন যদি ওর সাথে আমি বেইমানি করি তাহলে ওই মনে করবে আমি প্রতারক, বা ওর ওকে আমি টাকার বিনিময়ে তাকে ইউজ করছি, এই জন্য তাকে আমি বিয়ে করলাম।
আমরা যতটুকু জানি যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু দুইটা তিনটা চারটা বিয়ে করে। সেক্ষেত্রে যদি সে আরেকটা বা আরো দুইটা বিয়ে করে তাহলে তখন কি করবে?
তখন তখন দেখি এখন তো আর ওই বিয়ে করতেছে না, এখন যদি আমার মতন আরো ওই কোনো মেয়ে চায় তাহলে ওইটা আমি পরবর্তী দেখে নিব, বা যদি দেখি কখনো কোনো মেয়ের সাথে কথা বলে তাহলে দেখবো। এখন তো ওই আমার সত্যিকার ভালোবাসা বিয়ে করছে, আমি ওকে ভালোবাসা বিয়ে করছি, ওই যদি এটা না বুঝে কিছু করার নাই, ওর লাগে আমি আমার বাপ মা ফ্যামিলি সব ছেড়ে চলে আসছি।
আচ্ছা, আমি একটু ভাইয়ের কাছে যাবো যে আপনাদের এই অনেক দিনের ভালোবাসা, তারপর বিয়ে, এরপর সংসার করছেন, তো এই সংসার জীবনটা কেমন যাচ্ছে?
আসলে কি বলবো, ওকে বিয়ে করার পর আসলে দিনকাল ভালোই যাইতেছে। কারণ আমি ভাবছিলাম যে ছোট মানুষ, আসলে ছোট না। তো বিয়ে শাদী করার পর ও ভালোই ঘর সংসার করতেছে। আমি মনে করি ওরা নিয়ে ঘর সংসার করা আমার পক্ষে সম্ভব। মানে ও যেরকম আমার ভালোবেসে ফেলাইছে, না, আমি আসলে বলতে কি, আমি ওর প্রেমে পড়ে গেছি, বুঝছেন? প্রেমে পড়ে যাওয়ার পরে আর কি আসলে বিয়ে শাদী করলাম, এই আর কি চলতেছে ভালোই। আপনাদের দোয়া মনে করি যে ঠিক আছে।
তো অনেকেই যে বলে যে আপনার সাথে তার সাথে বয়সের অনেক ডিফারেন্স, সেক্ষেত্রে আপনি কি মনে করেন?
আসলে অনেকেই অনেক কথা বলে,
শুনুন, মানুষ তো কত কথা বলে, যদি এগুলা কথা কান দিই তাহলে কি সংসার করা যাইব?
মানুষ তো নানান ধরনের কথাই বলে।
ওই এসে ওইটা বলবো, ওই এসে এটা তো মহিলাদের কাজই যে ওর কথা ওর কাছে লাগাইবো বা ওর সংসার দেখবো কেমনে টিকে না টিকে, ওগুলা থাকে।
হুম।
মানুষ বলে কতজন আইসা কত কথা বলে, আরো কত মানুষ আয় বলে ওরে তুমি বিয়া করছো কে লেগা, আমগো চোখে দেখো না, আমগো টাকা পয়সা কি কোনো দিক দাও কম?
আচ্ছা, যেহেতু আপনার বয়সটা অনেক কম, সেক্ষেত্রে ভাইয়ের বয়সটা আপনার চাইতে বেশি।
হ্যাঁ
তো যদি কখনো মনে হয় যে ভাইয়ের সমস্যা, তখন কি আরেক জায়গায় বিয়ে করবেন বা আর কোনো প্রেম করবেন?
শুনুন, এটা তো মনে করেন একটা মানুষ তো চ্যালেঞ্জ দিয়ে কিছু করতেও পারে না, কিছু বলতেও পারে না। কারণ আমি যদি বলি আপনাকে যে আমি কখনো বিয়ে করব না, এটা কি আমার এখন আমি পরে বললাম, কিন্তু এমনও তো আছে যে আমার কপালে বিয়ে হতেও পারে দ্বিতীয়, বা অন্য কাউকে ভালো লাগতেই পারে। এখন তো ওইটা আমি কোনো গ্যারান্টি দিয়া আশা করি আল্লাহ যে আমাকে দ্বিতীয় বিয়ে না করা, পরে দিয়ে ওই কাঠা, এটা আশা করি। কিন্তু দ্বিতীয় বিয়ে হওয়ার ইচ্ছা নাই আমার, দেখি আর কিছু হলে ওইটা পরেরটা পরে দেখা যাবে।
তার মানে আপনার স্বামীর যত সমস্যায় থাকুক সবসময় তার পাশে থাকবেন।
হ্যাঁ, এটা আমি
তো ভাই কি বলতে চান এই বিষয়টা নিয়ে, কি বলতে চান যে আপনার কখনো দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা আছে না?
দ্বিতীয় বিয়ে করতে বলতে কি বলবো বুঝছেন, আসলে বিয়ে একটা করছি, এখন যদি কোনো ধরনের প্রবলেম হয়, ওর যদি ওর যদি সহযোগিতা করার জন্য কেউ লাগে, তখন আমি বাইরে কোনো লোক নিয়ে আসবো না। আসলে বিয়ে শাদী করে ওর সাথে আমি যদি রাখতে পারি তাহলে ওর জন্য ভালো, আমার জন্য ভালো, এটাই আর কি, বুঝেন নাই? কিন্তু রাগ করতে পারবে না, কিন্তু রাগ করতে পারবে না, এটা আমি জানি, রাগ করবে না।
ও মনটা আমি বললাম তোমার এত কিছু, আর তুমি কিছু কি করলা এটা?
না না, আমি তো তোমার সহযোগিতা করার জন্য আমি একজন বলছি।